হ্যালো এভরিওয়ান সবাইকে and welcome to my daily vlog. অনেকদিন পরে আবার চলে আসলাম নিজের মন পছন্দ একটা ভিডিও নিয়ে, আর সাথে রয়েছে নিজের মন পছন্দের খাবার, তা তো তোমরা বুঝতেই পারছো। আর এখানে সব থেকে বড় কথা হলো প্রায় এক সপ্তাহ নিরামিষ খাওয়ার পরে আজ আমি কোনো রকমের ননভেজ খেতে চলেছি, তাও নিজের পছন্দের জিনিস, তাও আবার নিজের পছন্দের জায়গায়। মানে হচ্ছে কি, আমি বিরিয়ানি খেতে চলে গেছিলাম কাঁচরাপাড়ার আমিনিয়াতে, আর আমার এই আমিনিয়ার বিরিয়ানি আর সব থেকে বেস্ট মনে হয়। যাই হোক, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু বলো। চলো এবার খাওয়াতে ফোকাস করা যাক। যাই হোক, আমি কিন্তু বিরিয়ানি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, কারণ মাটন আমার অতটা পছন্দ নয়। তাই দেখো বিরিয়ানিটা দেখতেই কতটা ভালো লাগছে। আর সত্যি কথা বলতে গেলে এত টেস্টি, আমার না এখানকার বিরিয়ানি অলওয়েজ খুব ফেভারিট। আর বিরিয়ানী খাবো, সাথে থাকবে না পেঁয়াজ, গ্রিন চাটনি, তাহলে তো বিরিয়ানিটা আমার কাছে একদম অসম্পূর্ণ মনে হয়। চিকেন আর আলুটা এত পরিমাণে সফট ছিল, যারা যারা খেয়েছো, আচ্ছা তোমাদের এখানকার বিরিয়ানি কার কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে বলতে ভুলো না। আর সত্যি কথা বলতে গ্রিন চাটনি আমার এত ভালো লাগে, আমি তো শুধু শুধুই খাচ্ছিলাম। আর এই চিকেনটা এত পরিমাণে সফট ছিল যে মুখে দেওয়ার আগে হাড্ডি থেকে ছেড়ে আসছিল। আমার তো এখন আবারও খেতে ইচ্ছে করছে। যাই হোক, আবারও অন্য কোনো দিন খাওয়া হবে। চলো, কথায় কথায় অনেকটা তো বিরিয়ানি খাওয়া হয়ে গেল, এইবার একটু গ্রিন চাটনি ভরিয়ে স্যালাডটা খাওয়া যাক। আর সত্যি কথা বলতে গ্রিন চাটনিটা এত পরিমাণে ঝাল ছিল, আমার তো লিটারেলি প্রচণ্ড ঝাল লেগে গেছিলো। ঝাল হোক আর যাই হোক, গ্রিন চাটনি দিয়ে বিরিয়ানি খাওয়ার মজাই হচ্ছে আলাদা। দেখো, ফাইনালি তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু প্লেট একদম পরিষ্কার। আর সত্যি কথা বলতে গেলে আমার যে কোনো খাবারই প্লেট পরিষ্কার করে খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক, চলো লাস্ট বাইটটাও নেওয়া যাক। চলো, ফাইনালি খাওয়া দাওয়া তো কমপ্লিট, এইবার সোজা হাত ধোয়া যাক। আর সত্যি কথা বলতে গেলে আমি যেখানেই যাই না কেন, বাড়ি বা বাইরে, তার সামনে যদি আয়না থাকে আর আমি সেটায় মুখ দেখবো না, এটা তো খুব কম বারই হয়। সেটা যে কোনো জায়গায় হোক, আয়না থাকলেই হলো মেয়েদের কাছে। যাই হোক, অনেক হয়ে গেছে আয়নার সামনে দাঁড়িয়ে ঢংচং করা, এইবার তো যাওয়া যাক। আর যেতে যেতে মৌরি আর মিছরি নিতে কিন্তু একদমই ভোলা যাবে না।